হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব লাল শাকের খুবই মজাদার একটি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। লাল শাক রান্না করার জন্য এখানে কিছু লাল শাক নিয়েছি। শাকগুলো বেছে পরিষ্কার করে খুব ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই শাকগুলো কেটে নিতে হবে। শাকগুলো কেটে নিয়েছি। এদিকে চুলা একটি পাতিল বসিয়ে নিয়েছি রান্নার জন্য। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তার সাথে অ্যাড করে দিয়েছি 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজগুলো নেড়েচেড়ে ভেজে নেব। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সহজেই ভাজা হয়ে যাবে। দেখুন এই পর্যায়ে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো 1 চা চামচ রসুন বাটা। এই রান্নাটাতে অবশ্যই রসুন বাটা দিয়ে নেবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। রসুন বাটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, এতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে সামান্য একটু পানি অ্যাড করে দেব। যেহেতু শুকনো মশলা অ্যাড করব, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্যই পানি অ্যাড করা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখন নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব 4 পিস মাছ। মাছগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে কষানোতে সেদ্ধ করে নেব। লাল শাকটা আমি মাছ দিয়ে রান্না করব। সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে মাঝে একবার মাছগুলো উল্টে দিচ্ছি যাতে করে খুব তাড়াতাড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যায়। এক এক করে সবগুলো মাছ উল্টে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দেব। দেখুন এই পর্যায়ে মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন তুলে নেব। তুলে নিয়ে মাছগুলো কাঁটা ছাড়িয়ে নিতে হবে, যেহেতু বাচ্চারা খাবে, কাঁটা থাকলে খেতে পারবে না, সেজন্য আমি এভাবে করে মাছগুলো কাঁটা ছাড়িয়ে রান্নাটা করব। অবশিষ্ট মশলাটার সাথে অ্যাড করে দেবো সামান্য একটু পানি।
এখন এর সাথে অ্যাড করে দেবো কিছু আলু, যেগুলো আমি আগে থেকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো 50%-এর মতো সেদ্ধ করে নেব। যেহেতু লাল শাক সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুগুলো একটু সময় নিয়ে সেদ্ধ করতে হবে, সেজন্য আগে থেকে আলুগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে জাল করে নেব। দেখুন এই পর্যায়ে পানিটা কিন্তু টেনে এসেছে, আলুগুলো প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব কাটা ছাড়ানো মাছগুলো। খুব ভালোভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে দেব। খুব বেশি পরিমাণে পানি অ্যাড করিনি, 1/3 কাপের মতো হবে। পানি দিয়ে দিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা লাল শাকগুলো। দেখুন লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। লাল শাকগুলো দেওয়া হয়ে গেলে এখন ঢেকে দেব। ঢাকা তুলে মাঝে একবার লাল শাকগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। পাতিলটা এই পর্যায়ে ভরা মনে হলো, কিছুটা যখন ভাপিয়ে আসবে তখন কিন্তু লাল শাকটা অনেকটাই কমে আসবে। নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকা তুলে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন লাল শাক কিন্তু অনেকটাই কমে এসেছে। লাল শাক থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে, আরও কিছুটা পানি ছাড়বে। আমি আবারও ঢেকে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে লাল শাকগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। অ্যাড করে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, লাল সবুজ কাঁচামরিচ দিয়েছি। আমি লবণটা একটু চেক করে নিয়েছি, সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। সবশেষে অ্যাড করে দিয়েছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, লাল শাকের ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।